স্বাগতম client hunting কোর্সের ষষ্ঠ পর্বে। বন্ধুরা, ইতিমধ্যে আমরা 5টি পর্ব শেষ করেছি এবং ক্লায়েন্ট হান্টিংয়ের বেসিক অনেকটা জেনেছি। আজকে আমরা জানব কোল্ড ইমেইল ও ডাইরেক্ট মেসেজিং কৌশল, যেখান থেকে আমরা ক্লায়েন্ট কনভার্ট করার একটা গোপন ফর্মুলা পাব। তো চলুন শুরু করা যাক। আপনার পছন্দের মার্কেট বা নিশ দেখেছেন, এখন আপনি যদি সরাসরি তাদের ইনবক্স বা ইমেইলে যোগাযোগ করতে পারেন তাহলে অনেকে আগ্রহ দেখাবে। এই প্রসেসটাকে বলা হয় কোল্ড আউটরিচ প্রসেস। চলুন দেখি এর ধাপগুলো। স্টেপ 1, টার্গেট ক্লায়েন্ট খুঁজুন। এর জন্য আমরা গুগল সার্চ, লিঙ্কডইন বা ইনস্টাগ্রামে আমাদের টার্গেট ব্যবসা বা নিশগুলোকে খুঁজব। যেমন real estate agencies in New York, তাদের ওয়েবসাইটে গিয়ে তাদের ইমেল খুঁজে বের করব। স্টেপ 2, প্রপার রিসার্চ। ক্লায়েন্টের ওয়েবসাইট, সোশ্যাল মিডিয়া ঘেটে দেখুন তারা কোনো সমস্যা ফেস করছে কি না। তারপর সেই সমস্যার সলিউশন হিসেবেই লিখতে হবে আমাদের message. Step 3, cold email লেখার formula. Subject, quick help with your website design, and বডিতে আমরা লিখতে পারবো হাই, দেন আমরা ক্লায়েন্টের নাম অথবা তাদের বিজনেস নেম লিখব। Then I checked your website and noticed it load slowly on mobile. I am a freelance UI UX designer and I have helped brands like your improve speed and design. Would you be open to a quick 10 minutes chat? Thanks. এই ছোট্ট একটা ইমেল আমরা লিখব, অথবা আমরা যদি নিজেরা ইমেল লিখতে না পারি তাহলে আমরা চ্যাট জিপিটি ইউজ করে একটা কোল্ড ইমেল বানিয়ে নিতে পারি। Step 4, direct messaging tips. Instagram, Facebook, LinkedIn এ ছোট্ট আকারে আমরা মেসেজ দিতে পারি, such that hi, loved your content, I am a freelance editor, if you ever need help with your video production, happy to help. এইভাবে। স্টেপ 5, Follow up দিন 2 থেকে 3 দিন পর পর। Just checking if you saw my previous message, let me know if you would like to connect. Step 6, tool ব্যবহার করুন। এটা আমাদের জন্য সবচেয়ে bonus point. Use tools like hunter.io or apollo.io to collect business email. Use Gmail plus MailTrack to track whether they saw your mail. মনে রাখবেন, কোল্ড ইমেল বা ডিরেক্ট মেসেজ মানেই স্প্যাম পাঠানো নয়। যদি আপনি ক্লায়েন্টের সমস্যা বোঝেন এবং তার উপযুক্ত সমাধান প্রস্তুত করেন, তাহলে তার রেসপন্স করার সম্ভাবনা অনেক গুণে বেড়ে যায়। পরবর্তী পর্বে আমরা শিখব আপনার কন্টেন্ট ও পোর্টফোলিও দিয়ে কিভাবে ক্লায়েন্ট ইনবাউন্ডে আসবে। আপনি খুঁজতে যাবেন না, ওরা আপনাকে খুঁজতে পারবে।